বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম আপনার new Firdous new Firdous collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, তিনটা ড্রেস আপনাদেরকে অর্গানজা হ্যান্ড ওয়ার্কের মধ্যে, হ্যান্ড টাচিং এর ওয়ার্কের মধ্যে তিনটাই আপনার ড্রেস আপনার বুটিক্সের থাকবে, DRESS LINE বুটিক্সের তিনটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দেব। তো ভিডিও শুরু করার আগে ভিউয়ার্স আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের ড্রেসটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেজ করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের কাছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। Original Pakistani ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল, সব কিছু ব্র্যান্ডের বুটিক্সের ক্যাটালগের সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এবার চলেন কথা না বাড়ে আমরা ড্রেসগুলো ওপেন করে দেখা দিচ্ছি একটা একটা করে। এবার সর্বপ্রথম দেখা দিচ্ছে এটা থাকবে আপনার মিন্ট কালার। মিন্ট কালার অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড টাচিং, পুরোটা হ্যান্ড ওয়ার্ক পুরোটা পেয়ে যাবেন, ওয়ার্ক পুরোটা পুরোটা অল ওভার হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো ক্যাটালগ হয়, স্টিচের ক্যাটালগ হয় না, আনস্টিচ নিলে ক্যাটালগ দেখাতে পারবেন।
অনেক সুন্দর ড্রেসগুলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে থাকবে। প্লাস এটা থাকবে হাতাটা, হাতাটা অনেক সুন্দর পানির সিকোয়েন্সের দিয়ে কাজ করা থাকবে, সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই পাশে যা আছে সব
হাতাটা ফুল অল ওভার কাজ করা হাতাটা পেয়ে যাবে ড্রেসের সাথে।
এগুলো হচ্ছে ভাই আনস্টিচ,
ড্রেসের নিচে কিন্তু সেটা এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা জামার নিচের জন্য, প্যানেলটা জামার নিচ দিকে দিতে পারবেন।
কিছু নাই বোন, আমরা বিক্রি করতে হলে দেখাইতে হবে।
পুরোটা হ্যান্ড টাচিং হ্যান্ড ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন।
লাইট কালার করবেন, পাকিস্তানের মধ্যে লাইট কালারটা বেশি করে।
এবার সেটা ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সাথে ব্যাক পার্টে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর পালের, সুন্দর মতন পালের কাজ করা ড্রেস বা অনেক সুন্দর অল ওভার কাজ পেয়ে যাবেন। গলার ডিজাইন ছাড়া আছে এটা, গলা আপনার ডিজাইন নিজের মতন বানিয়ে নিতে পারবেন। এটা ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, প্রিন্ট করা, প্লাস এগুলো চিকেন কারি অল ওভার কাজ পেয়ে যাবেন।
আনস্টিচ কিছু দেখাবো, পানি স্টিচ
অনেক সুন্দর পুরোটা অল ওভার কাজ, অল ওভার ওড়না পেয়ে যাবেন ওনার সাথে।
এই দেখেন অন্যটা এখান থেকে বানানিয়ে কমে লাগছে মার্কেটে, বানানিয়ে সমস্যা কি, এক দুই তিন দিয়ে দিবি।
এটার সাথে অনেক গর্জেস থাকবে আপনার DRESS LINE বুটিক্সের অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে পুরো টোটালি থ্রি পিস পেয়ে যাবেন ভিউয়ার্স এগুলো।
প্রাইস ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আর এগুলো দেখেন, বাকি ড্রেসগুলো ওপেন করে দেখা দেবো, বেস্ট প্রাইস দিয়ে দিব। বাস এটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে কালারটা কফি কালার। কফি কালার অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড টাচিং এর মধ্যে পেয়ে যাবেন, হ্যান্ড ওয়ার্ক অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে টোটালি পুরোটা পালের হ্যান্ড ওয়ার্কের পুরোটা কিন্তু সিকোয়েন্স পালের অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে আপনার। এটা পুরোটা অল ওভার কাজ পেয়ে যাবেন। সাথে ভিউয়ার্স এটা হাতাটা গর্জেস পেয়ে যাবেন, নিচে এক্সট্রা প্যাচেস আপনার সাথে একটা করে প্যাচেস পেয়ে যাবেন। আর ব্যাক সাইড ভিউয়ার্স এটা কাজ করা আছে।
আগে দিয়ে দিয়ে রেডি করে যেগুলো দুশো বাকি পকেটে রাখি, না ভাঙতিও নাই, পাঁচটা দিয়ে দিয়ে দিয়ে।
আর এটা ওড়নাটা অনেক গর্জেস থাকবে, ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিব এটা, ঠিক আছে। এটা বেস্ট প্রাইস থাকবে এগুলো ভিউয়ার্স, এগুলা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা হলে নিয়ে নিতে পারবেন আমার থেকে। এগুলো এই গর্জেস পার্টি ওয়্যার ড্রেস আপনারা চার হাজার আটশো হলে নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি।
বাস এই ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা পুরোটা আঁচল করা থাকবে, অল ওভার কাজ করা, পুরোটা কিন্তু বুটি বুটি মাঝখানে কাজ থাকবে। আর ওড়নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন ড্রেসটার সাথে। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে নিতে পারেন। অনেক সুন্দর ড্রেসগুলো। জাস্ট লাস্ট ওয়ান কালার আছে, ওটা দেখা দিচ্ছি। আর এগুলো বেস্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড টাচিং, পুরোটা পালের কাজ করা থাকবে, মাল্টি কাজ করা, অনেক সুন্দর ভিউয়ার্স। এটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে, পুরোটা এটা ব্র্যান্ডের নাম থাকবে আপনার DRESS LINE. অনেক সুন্দর পালের কাজ করা পেয়ে যাবেন, পুরোটা হ্যান্ড টাচিং করা পেয়ে যাবেন। এটা হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাবেন, সাথে পুরোটা হাতাটা গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। আর বাস এটা নিচে এক্সট্রা একটা দেওয়ানের নিচে প্যানেল আছে, এক্সট্রা প্যানেল দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলা কিন্তু সালোয়ারটা অনেক ইউনিক একটা সালোয়ার থাকবে, কাজের সুতার সাথে কিন্তু আপনার সামুস সিল্কের সালোয়ার পেয়ে যাবেন, সিল্কের সালোয়ার এটার সাথে অনেক সুন্দর, একবারে আনকমন এই ড্রেসটা ভিউয়ার্স। আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিব, অনেক সুন্দর থাকবে। এগুলার বেস্ট প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা হলে নিয়ে নিতে পারবেন, একবারে
কত বলছেন শুনি? কত বলছেন? এগুলো তো
চিপ এন্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এগুলা পুরো DRESS LINE boutiques এর অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে।
এগুলো লোকাল ড্রেস না পা, এগুলো পাকিস্তানি।
এটা ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি।
পাইতে পারেন।
বাস এটা ওড়নাটা দেখেন কতটা চমৎকার ওড়না থাকবে, অনেক সুন্দর, পুরাটা ফোর কাট কাটওয়ার্ক করা এভাবে চায়ের পাশে পুরাটা কিন্তু ফোর কাট দুপাট্টা আপনারা পেয়ে যাবেন, পুরোটা অল ওভার কাজ করা, অনেক সুন্দর কাটওয়ার্ক করার অর্গানজা দুপাট্টা এটার সাথে পেয়ে যাবেন। তো ড্রেসটা যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিয়ে নিতে পারেন। DRESS LINE ব্র্যান্ড থেকে থাকবে এটা, একবারে গর্জিয়াস, এগুলা পার্টি ওয়্যার ড্রেস থাকবে, এগুলা বেস্ট প্রাইস চার হাজার আটশো টাকা হলে নিয়ে নিতে পারবে। তো ভিউয়ার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।